নমস্কার। আগামী fourth September to seventh September এনএসআরসিসিতে আমাদের North East Zone Interstate Badminton Championship দু হাজার পঁচিশ হতে চলেছে। আমাদের এখানে আমাদের এই টুর্নামেন্টটা করার কথা ছিল না। এই টুর্নামেন্টটার দায়িত্ব পেয়েছিল মণিপুর মণিপুর তো মণিপুরে সিচুয়েশন ঠিক নেই বলে ওরা ইমিডিয়েটলি আমাদেরকে এটা হ্যাঁ হস্তান্তর করে দিয়েছে। ত্রিপুরা ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশনকে বলছে এই টুর্নামেন্টটা করতে হবে। আমরা কিন্তু প্রিপেয়ার ছিলাম না টুর্নামেন্টটা করার, কারণ আমাদের যে পূর্ববর্তী অ্যাসোসিয়েশন ছিল, যারা ছিল, তারা আমাদের কাছে এখনও পর্যন্ত অ্যাকাউন্ট সাবমিট করেনি, চেকে চেক বই সাবমিট করেনি, ফার্নিচার ফার্নিচার অ্যাসেট কিছুই আমাদের হাতে হ্যান্ড ওভার করেনি। আমরা একদম শূন্য হাতে আমাদের এই টুর্নামেন্ট শুরু হচ্ছে। আমাদের শূন্য হাত থেকেই এই টুর্নামেন্ট করতে হবে। এই টুর্নামেন্টের বাজেট নিয়ার অ্যাবাউট প্রায় ফোরটি ফাইভ লাখ। আমরা গভর্নমেন্ট অফ ত্রিপুরার থেকে কিছু পাবো, কতটা পাবো এখনও জানি না। আমাদের ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশন দশ লাখ টাকা দিয়েছে। আমি দশ লাখ দিয়ে এই টুর্নামেন্ট করার মতো অবস্থায় নেই, তবু আমরা দশ লাখে রাজি হয়েছি। ওনারা বলেছেন আপনারা নতুন কমিটি করেছেন, আপনারা এটা করতেই হবে, কারণ আমাদের কাছে উপায় নেই। এই মাসের মধ্যে আমাদের এই টুর্নামেন্টটা কমপ্লিট না করলে সারা ইন্ডিয়ার খেলাই বন্ধ হয়ে যাবে। সুতরাং আমাদের উপরে প্রেশারই দিয়েছে এবং আপনারা এসেছেন নতুন, আপনারা করুন, খুব ভালো হবে, আপনার যত রকম সহযোগিতা আছে করবো। তো এই পরিস্থিতিতে আমরা শুরু করেছি এবং পুরনো কমিটি কাছে আমাদের কাছে দুটো ব্যাডমিন্টন কোর্ট ছিল, তিনটে তিনটে ব্যাডমিন্টন কোর্ট ছিল। তিনটে কোর্টের মধ্যে ওরা আমাদের কোর্ট দেয়নি। কোর্ট কোথায় কোথায় বিক্রি করেছে বা কি করেছে আমরা জানি না। আমাদের এখন এই এই কোর্টটা, যে এক নম্বর কোর্টটা আছে, এই কোর্টটা আমাদের আবার নতুন করে কিনে আনতে হয়েছে। সুতরাং আমাদের উপর একটা বিশাল বার্ডেন এসে গেছে। তো আমরা তবুও আমরা করব, কারণ আমরা কথা দিয়েছি আমরা টুর্নামেন্ট করব, আমরা সাকসেসফুল করতে পারবো। এই টুর্নামেন্টে আটটা টিম আসছে। আটটা টিমের মধ্যে অরুণাচল আসছে, অরুণাচল ছত্রিশ জন হচ্ছে, মেল ফিমেল নিয়ে ছয়ত্রিশ জন। আসাম ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশন আসছে তেইশ জন নিয়ে, সাঁত্রিশ জনের টিম নিয়ে আসছে। মণিপুর ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশন ওনাদের টিম আসছে পঁয়ত্রিশ জনের, এবং মেঘালয় ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশন পঁচিশ জন টিম নিয়ে আসছে, নাগাল্যান্ড ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশন বাইশ জন টিম নিয়ে আসছে, মিজোরাম ব্যাডমিন্টন অ্যাসোসিয়েশন।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।